নমস্কার বন্ধুরা, Dream garden ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তা বন্ধুরা, যে সমস্ত বাগানে বন্ধুরা গন্ধযুক্ত ফুল অর্থাৎ সেন্টেড ফুলের জন্য আপনারা খোঁজ করেন, তা সেই সমস্ত বাগানি বন্ধুদের জন্য আদর্শ একটি গাছ আজকে আমি নিয়ে এসেছি। এর আগে গন্ধরাজ বা গার্ডেনিয়া যে ফুলের গাছ, সেই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করেছি এবং সেখানেও সেই যে গাছটি ছিল, অর্থাৎ ওটাও কিন্তু একটা দুর্দান্ত আপনার গন্ধযুক্ত ফুলের গাছ। তাই গন্ধরাজ ফুলের পরে নেক্সট যে ফুলের গাছ, তা সেই গাছটির নাম বন্ধুরা swarna champa বা স্বর্ণ চাপা। এই গাছটি লাগানোর পর মোটামুটি দীর্ঘ 8 থেকে 9 মাস এই গাছের সঙ্গে আমার যে সম্পর্ক, অর্থাৎ এই গাছের যে হিস্ট্রি, সেইটা নিয়েই বন্ধুরা আজকের এই ভিডিও। না, সারা শীতকাল জুড়ে কিন্তু এই যে গাছ, এই গাছ কিন্তু ডরমেন্সি পিরিয়ডের মধ্যে থাকে এবং শীত শেষ হওয়ার পরপরই মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই কিন্তু এই গাছ আস্তে আস্তে তার পুরনো যে সমস্ত পাতা, সেই পুরনো সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে এইভাবে একেবারে নতুন পাতাতে নিজেকে ভরিয়ে তোলে। এবং নিজেকে ভরিয়ে তোলা নয়, তার সঙ্গে সঙ্গে আস্তে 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 কিন্তু এই গাছ আবার নিজেকে এইরকম নিত্য নতুন যে ফুল, এই ফুলে ফুলে নিজেকে ভরিয়ে তোলে। বন্ধুরা দেখুন, আমার কাছে যে গাছটি আছে, এই গাছটি মূলত একটি গ্রাফটেড গাছ। তার কারণ এই যে swarna champa বা swarna champa যে গাছ, এই গাছ কিন্তু আপনার যদি মাটিতে থাকে তাহলে কিন্তু এটা বিশাল বড় সাইজের গাছ হয়। তা যেহেতু আমি এই গাছটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এবং নার্সারিতে ন্যাচারালি এই গাছগুলি গ্রাফটেড আকারেই পাওয়া যায়। তা দেখুন, এইটা ছিল আমার সেই গ্রাফটেড পোর্শনের গাছ। তা সেই গাছ কিন্তু আস্তে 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 বন্ধুরা অনেকটাই প্রায় বড় হতে লেগেছে। না, এই গাছের মূল যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা ফুল। না দেখুন, না যেহেতু এই গাছ মূলত একটি সেন্টেড ফুলের গাছ, সেই জন্য এই গাছের যখন বন্ধুরা ফুল আসে, তা সেই ফুলের যে গন্ধ, এই গন্ধতে কিন্তু আপনার যে ছাদ বাগান বা মাটি, যেখানেই আপনি এই গাছ লাগিয়ে থাকুন না কেন, পুরো ছাদ বাগান কিন্তু আপনার এই ফুলের গন্ধে বন্ধুরা ভরে ওঠে। আর এই ফুলের বা এই গাছের যে পরিচর্যার কথা যদি বলতে হয়, না যেহেতু শীতকালে এরা ডরমেন্সিতে থাকে, তা সেই জন্য মোটামুটি আমাদেরকে যদি এরকম ভালো মানের ফুল পেতে হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই এই গাছের কিন্তু পরিচর্যা আমাদেরকে শুরু করতে হয়।
ঠিক অন্যান্য গাছে আমরা যেরকম পরিচর্যা করে থাকি এই গাছেও ঠিক তাই, অর্থাৎ একেবারে শুরুর দিকে এই গাছের যেহেতু এটা পার্মানেন্ট প্ল্যান্ট, তা সেই জন্য পুরনো মাটি কিছুটা তুলে নিয়ে সেই জায়গায় আপনার কিছু খাবার, জৈব খাবার এই মাটির মধ্যে দিয়ে তারপরে আবার সেটাকে ঠিক একেবারে চাপান সার দেওয়ার মতো দেওয়ার পর মোটামুটি আপনি 15 থেকে 20 দিন পরই এরকম ধরনের রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। আর যেহেতু এই ফুলের গন্ধ খুব বেশি, তা সেই জন্য গন্ধ হওয়ার জন্য কিন্তু পোকামাকড়ের উপদ্রবও খুব বেশি। তাই এই গাছে যদি এইরকম ভালো মানের ফুল আনতে হয় এবং যদি ফুল ফোটাতে হয়, সবথেকে বড় সমস্যা এই গাছে ফুল ফুটতে চায় না। তার কারণ এত পোকামাকড়ের উপদ্রব যে ফুল ফোটার আগেই কিন্তু এই ফুলের পাপড়ি পোকাতে খেয়ে ফেলে। তা সেই জন্য কিন্তু বন্ধুরা অতি অবশ্যই এই গাছকে আপনাদের ফুল যদি ভালো মানের ফুল নিতে হয় তাহলে কিন্তু কীটনাশকটা অবশ্যই স্প্রে করতে হবে, বিশেষ করে কাকা না এই ধরনের কীটনাশক যদি স্প্রে না করা যায়, যদিও এটা একটা বায়ো আপনার পেস্টিসাইড, তা এই ধরনের যদি আপনারা পেস্টিসাইড গাছের মধ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পোকামাকড়ের হাত থেকে আপনাদের এই ফুল গাছে বাঁচাতে পারবেন। মাটির কথা যদি বলতে হয় তাহলে মাটি নর্মালি যেরকম আমরা অন্যান্য ফুল গাছ যেরকম লাগাই সেই হিসাবে আমার এই গাছেও ঠিক ওই রকম ধরনেরই মাটি আমি করেছিলাম, অর্থাৎ 30-30 রেশিও যেটা আমি বলে থাকি সেই রকম ধরনেরই মাটিতে এই গাছ লাগানো আছে। আর যেহেতু এটা একটা পার্মানেন্ট প্লান্ট সেই জন্য কিন্তু যখনই এই গাছ আপনারা টবে লাগাবেন, বিশেষ করে টবের সাইজ কিন্তু তুলনামূলকভাবে একটু বড় সাইজের নিতে হবে। যদিও আমার এটা দেখুন এই যে 10 ইঞ্চি যে পট, তা এরকম ধরনের কিন্তু বড় সাইজের যদি টবে আপনারা লাগান তবে কিন্তু এই গাছের গ্রোথটা খুব ভালো হবে। আচ্ছা, এরপর আসি খাবারের বিষয়। না, খাবার জৈব খাবারের সঙ্গে সঙ্গে আপনার কিছু কেমিক্যাল খাবার, যেমন ধরুন আপনার এই যে ব্যালেন্স এনপিকে যেটা, তা এরকম ধরনের ব্যালেন্স খাবার। আচ্ছা, তারপরে আপনার সর্ষের খোল পচানো জল, আচ্ছা ভার্মি কম্পোস্ট। এই গাছ কিন্তু আপনার ফসফরাস জাতীয় যে খাবার, এই খাবার খুব পছন্দ করে। তা সেই জন্য ফসফরাসযুক্ত বিশেষ করে বনমিল, শিংকুচি এই ধরনের যে খাবার, এই খাবার কিন্তু এই গাছকে প্রোভাইড করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই গাছের যে গ্রোথ, এই গ্রোথ ঠিক রাখার জন্য কিন্তু মাসে বন্ধুরা একবার করে আপনাদের এইরকম ধরনের যে সিউইড যুক্ত যে খাবার, এই সিউইড যুক্ত খাবারও কিন্তু এই গাছকে দিতে হবে। তাহলে কিন্তু এই গাছের গ্রোথ এবং তার সঙ্গে সঙ্গে এই যে ফুলের যে আধিক্য প্রচুর পরিমাণে কিন্তু আপনারা খুব সহজেই এই গাছে ফুল আনতে পারবেন।
আর জলের বিষয়ে বলতে হলে বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, এই গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। তো সেই জন্য মোটামুটি মাটি যেন একটু ময়েস্ট থাকে মাটির মধ্যে, তাহলে কিন্তু হবে। তার কারণ অতিরিক্ত যদি জল দেওয়া যায় তাহলে কিন্তু এই গাছের শেকড় নষ্ট হয়ে যেতে পারে। তাহলে মোটামুটি আপনার একটু ভেজা ভেজা যে মাটি, এইরকম ধরনের মাটি হলে কিন্তু এই গাছের পক্ষে সেটি একেবারে আদর্শ। আর যেহেতু অতিরিক্ত গরমে এই গাছের যে পাতা এবং ফুল নষ্ট হয়ে যায়, তা সেই জন্য বিশেষ করে আমি বলবো এই যে গ্রীষ্মে, তা এই গ্রীষ্মে কিন্তু এই গাছকে বন্ধুরা একেবারে যে কড়া যে রোদ, এই কড়া রোদে কিন্তু রাখলে হবে না। না, এই গাছের এই যে পাতা দেখতে পাচ্ছেন, অতিরিক্ত গরমে কি হয়, এই যে ডগার দিকটা যেটা, এই ডগার দিকে কিন্তু আস্তে আস্তে পুড়ে যেতে থাকে। অতিরিক্ত রোদের মধ্যে যদি গাছকে রাখা হয় তাহলে কিন্তু এই গাছের মধ্যে সানবার্ন লক্ষ্য করা যায়। তাহলে সেই জন্য কিন্তু একেবারেই অতিরিক্ত রোদের মধ্যে কিন্তু এই গাছকে রাখা যাবে না। তুলনামূলকভাবে সেমিশেডযুক্ত জায়গাতে কিন্তু এই গাছকে রাখতে হবে। সবশেষে আরেকটা কথা বলি না, যে সমস্ত বাগানি বন্ধুরা এইরকম ধরনের সেন্টেড ফুল পছন্দ করেন তারা অতি অবশ্যই নার্সারি থেকে আজই এরকম ধরনের একটি গাছ সংগ্রহ করুন, কারণ এটা গরমের অন্যতম একটা আদর্শ ফুলের গাছ এবং অন্যতম একটা সুগন্ধিযুক্ত ফুলের গাছ। তাই বন্ধুরা দেরি না করে খুবই তাড়াতাড়ি আপনারাও এরকম ধরনের সুন্দর একটা swarna champa গাছ আপনারাও নিয়ে আসুন। এটি দুটি ভ্যারাইটি আছে, দেখুন আমার কাছে যেটা আছে এটা গোল্ডেন, এছাড়া সাদা রঙেরও আরেকটা ফুল কিন্তু দেখতে পাওয়া যায়। তা যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বাগানি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।